আপনার মাথায় আপনার টাকা দিয়ে যদি আপনি মাদ্রাসা চালান, আপনাকে একদিন সুপারিশ করে এই হাফেজেরা আল্লাহর জান্নাতে দেবে। জোরে বলেন আল্লাহু আকবার। আসুন না আমার ভাইরা, একটু 2000 5000 আপনাদের মধ্যে একটু ব্যাগ যাবে, যারা একটু দিবেন আর যারা এই মাদ্রাসার জন্য অর্থ দিবেন, আমি তাদের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা যেন আমাদের জানমালে বরকত দিয়ে দেয়। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। খুব তাড়াতাড়ি আসুন আমার ভাইরা, আল্লাহর বান্দারা খুব তাড়াতাড়ি আসুন। আল্লাহ যেন আমাদের এই দান খয়রাত কবুল করেন। জোরে করেন আল্লাহুম্মা আমিন। খুব তাড়াতাড়ি ভাই আসুন, আল্লাহর এই দ্বীনের প্রতিষ্ঠান আপনাদের এই অর্থ দিয়ে চালাতে হবে। আসুন না একটু আল্লাহর মসজিদ, এই মাদ্রাসা যদি কায়েম রাখতে পারেন, আল্লাহর ইজ্জতের। আরেক ভাই 200 টাকা আল্লাহ দান কবুল করে নেন, আল্লাহ হাত দারাজ করে দেন। আসেন আল্লাহর কোন বান্দা আছেন 5000 টাকা, 10 বস্তা সিমেন্ট, 2 মণ ধান। আল্লাহর বান্দা অনেক আল্লাহর বান্দিরা আছেন, মা বোনেরা আপনাদের প্যান্ডেলে অনেক মহিলা আছে, আপনারা দয়া করে একটু প্যান্ডেল থেকে টাকা উঠাইয়া আল্লাহর নবীর ঘর মাদ্রাসা একটু দিবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনের জন্য কবুল করুক, জোরে কোন আমিন। লিল্লাহি তাকবীর। খুব তাড়াতাড়ি ভাই আসুন, আমি একটু দেখতে চাই আল্লাহর বান্দারা কে কি দিবেন। 2000 1000 টাকা, এক মণ ধান 2 মণ ধান দিবেন। আমি আল্লাহর বান্দাদের জন্য দোয়া করব, মা বোনদের জন্য দোয়া করব। খুব তাড়াতাড়ি ভাই আসুন, আমি আপনাদের জন্য আজকে এই গভীর রাত আল্লাহর দরবারে দোয়া করবো, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে দ্বীনের জন্য কবুল করেন, জোরে কোন আমিন। খুব তাড়াতাড়ি আসুন ভাই, খুব তাড়াতাড়ি। যারা এখনো দেন নাই আল্লাহর নবী ঘর মাদ্রাসা একটু দিবেন, আমি আপনাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন জানমালে। আব্দুল মান্নান ভাই 500 টাকা আল্লাহ দান কবুল করে নেন, আল্লাহ হাত দারাজ করে দেন, আল্লাহ ক্ষেত খামারে বরকত দেন। আল্লাহ রুস্তম ভাই খুব তাড়াতাড়ি আসেন, আল্লাহর বান্দা তাড়াতাড়ি করে আল্লাহ নবীর ঘর মাদ্রাসার জন্য রক্ত ভাই একটু না আগে দেন তোরা, খুব তাড়াতাড়ি। আল্লাহ আপনার এক বান্দা 10টি টাকা করেছেন দান, আর একজন 100 টাকা আল্লাহ দান কবুল করে নেন। ভাই আসুন না, এই রংপুর বিভাগ আর পীরগাছা উপজেলার আন্ডারে যতগুলি মানুষ এসেছেন, আমি আপনাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা জান মালে বরকত দিয়ে দেয়, জোরে কোন আমিন। আসুন আমার ভাইরা, দুনিয়ার টাকা পয়সা দুনিয়ায় রহিবে। আল্লাহর এক বান্দা আল্লাহ 70 টাকা করেছেন দান, আল্লাহ দান কবুল করে নেন। আরেকজন 50 টাকা আল্লাহ দান কবুল করে নেন, আল্লাহ হায়াত দারাজ করে দেন, আল্লাহ ক্ষেত খামারে বরকত দেন আল্লাহ। আর একজন আল্লাহর বান্দা 20 টাকা আল্লাহ দান কবুল করে নেন। আর একজন 1000 টাকা আল্লাহ দান কবুল করে নেন। দান খয়রাতের বদৌলতে আল্লাহ কাদের গুনি বেহেশত দিবেন আল্লাহ, কোরআন তাই আরেকজন 10 টাকা আল্লাহ দান কবুল করে নেন, আল্লাহ হাত দারাজ করে দেন, আল্লাহ ক্ষেত খামারে বরকত দেন আল্লাহ। আরেক ভাই আল্লাহ 100 টাকা, আরেকজন 20 টাকা, আরেকজন অনেকগুলি টাকা আল্লাহ দান কবুল করে নেন, আল্লাহ হাত দারাজ করে দেন। আরেকজন অনেকগুলি টাকা আল্লাহ দান কবুল করে নেন, আল্লাহ দান খয়রাতের আরেকজন 100 টাকা আল্লাহ দান কবুল করে নেন, আল্লাহ হাত দারাজ করে দেন, আল্লাহ ক্ষেত খামারে বরকত দেন। আল্লাহ আরেক ভাই 20 টাকা আল্লাহ দান কবুল করে নেন। মা বোনেরা যারা আছেন মা, আপনারা একটু প্যান্ডেল থেকে টাকা উঠে দেন মা, আমি আপনাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন জান মালে বরকত দিয়ে দেয়। জোরে কন্যা আমিন। লিল্লাহি তাকবীর। আরেকজন 20 টাকা। ভাই, এই চেয়ারে যারা আছেন এটা দেন না টাকা, না দিয়েছেন আপনার আগে? কি দিয়েছেন? আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহর বান্দারা,
আপনার মাহফিল আছে।
ওটি গেছিলেন, গাড়ি গেছিলেন, ডায়েরি দেখেছেন?
হ্যাঁ, হ্যাঁ।
লেখা আছে?
আছে।
আগামী ডিসেম্বরের 28 তারিখ মাহফিল আছে আমার, কি দামুর নাকি? দামুর চাকলা বাজার, পীরগাছা, রংপুর। আপনাদের সবার দাওয়াত, ওখানে আপনার হাজির হবেন। আরেক ভাই 50 টাকা, আরেকজন 20 টাকা আল্লাহ দান কবুল করে নেন। দান খয়রাতের বদৌলতে আল্লাহ কাদের গনি বেহেশত দিবেন আল্লাহ, কোরআনে তাই শুনি। আরেক মুরব্বী 50 টাকা আল্লাহ দান কবুল করে নেন, আল্লাহ হাত দারাজ করে দেন, আল্লাহ ক্ষেত খামার বরকত দেন আল্লাহ। আরেকজন 20 টাকা আল্লাহ দান কবুল করে নেন। আল্লাহ গো আল্লাহ, দয়া করে বাংলাদেশে আজকের এই নির্বিত্তার পরিবেশ, পীরগাছা উপজেলার আল্লাহ সৈয়দপুর গ্রামের এই মাদ্রাসা ময়দানে গভীর রাত্রিতে আপনার বান্দা বান্দিরা টাকা দান করে, আগেও করেছেন, প্যান্ডেলে দিয়েছেন। আল্লাহ সকলের দান কবুল করিয়া সকলের বংশের ভেতরে যারা কবরে গেছে ইমানদার, সকলের কবরগুলিকে জান্নাতের বাগান বানিয়ে দেন। জোরে কোন আমিন। লিল্লাহি তাকবীর। খুব তাড়াতাড়ি আসুন। দুনিয়ার টাকা পয়সা দুনিয়ায় রহিবে, খালি হাতে কবরেতে যাইতে হইবে। আসুন আমার ভাইরা, দান করিলে মাল কমে না, নেকির পাল্লা হয় ভারী, সেই নেকিতে গড়বে তোমার জান্নাতের ওই ঘর বাড়ি। জোরে কন্যা মারহাবা। লিল্লাহি তাকবীর। আর এক ভাই 100 টাকা আল্লাহ দান কবুল করে নেন, আল্লাহ হাত দারাজ করে দেন। মা বোনদের প্যান্ডেলে যান না কেন? গেছে? মা বোনেরা, আপনাদের কাছে অনেক ব্যাগ গেছে, আপনারা একটু দেন না। এই মাদ্রাসা আপনাদের সন্তানেরা লেখাপড়া করবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, ওয়াকরাতুমুল্লাহ করদান হাসানা ফায়ুদাইফাহু লাহু, যারা আমাকে কর্জে হাসানা দেবে কোরআনের জন্য, তাদেরকে আমি বর্ধিত আকারে ঋণ পরিশোধ করবো। জোরে কোন আলহামদুলিল্লাহ। আসুন আমার ভাইরা, গভীর রাত আমরা যদি আল্লাহর দ্বীনের জন্য মাদ্রাসায় দান করতে পারি, আমাদের পূর্বপুরুষ যারা কবরে গেছে তাদেরকে আল্লাহ তাআলা মাফ করে দেবেন। যারা দিচ্ছেন, অনেকের পিতামাতা কবরে গেছে, সন্তানগুলি বাবার জন্য মায়ের জন্য একটু স্যাক্রিফাইস করেন, আল্লাহ তাআলা আপনাদেরকে জানমালে বরকত দিয়ে দেবে। জোরে কোন আমিন। ভাই, নগদ যদি কেউ দিতে না চান, তাহলে যদি না থাকে বাকি কিছু নাম লিখে দেন, যাতে আল্লাহ করে এই মাদ্রাসা আপনারা দিয়ে দেবেন। ধান কাটে হোক, ইরি কাটে হোক, আপনাদের এই দান আল্লাহ তাআলা গ্রহণ করবেন, কবুল করবেন। দান ছাড়া, পয়সা ছাড়া আল্লাহ জান্নাত দিবেন না। আল্লাহ কোরআনে বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয় আমি মুমিনের জান আর মাল ক্রয় করে নিয়েছি, বিনিময়ে আমি জান্নাত বিক্রয় করে দিলাম। আল্লাহ বিক্রি করে দেবেন বেহেশত, বিনিময় দিতে হবে জান আর মাল। যারা আজকে এই দ্বীনের মাহফিলে কোরআনের মাদ্রাসায় অর্থ দিলেন, তারা কতই না ভাগ্যবান। আল্লাহ তাআলা আপনাদেরকে জান্নাত দিয়ে দিবেন। আসুন, দ্বীনের জন্য, কোরআনের জন্য যারা এত বড় স্যাক্রিফাইস করলেন, আল্লাহ যেন আপনাদের সকলকে এই দানগুলো কবুল করে আপনাদের সারা জীবনের গুনাহ খাতা মাফ করে দিয়ে সকলের বাড়িতে বরকতের দরজা যেন আল্লাহ তাআলা খুলে দেয়। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। খুব খুব তাড়াতাড়ি ভাই। বাপও কান্দে, মাও কান্দে, কবরে শুইয়া, আহারে দরদের বেটা বেটি দেখলি না আসিয়া, আগে মরণ পিছে মরণ, মরিতে হইবে, আখেরে মাটির দেহ মাটিতে মিশিবে। আসুন আমার ভাই, খুব তাড়াতাড়ি ভাই, আর যদি কেউ না দেন তাহলে আমরা দোয়া করব। এখন রাত্রির প্রায় 12টা 9 মিনিট বাজে ভাই। আপনারা কষ্ট করে শিশিরের ভেতর যারা বসে আছেন, আল্লাহ আপনাদেরকে পুরো জাযা দিক। রসুল বলছেন, কোরআনের মাহফিলে যারা ক্ষণকাল বসে থাকবে, 60 বছর নফল ইবাদতের সওয়াব তাদের আমলনামায় লেখা হবে। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। যাদের স্ত্রী পরিবার মা বোনেরা মাহফিলে এসেছেন আর নিজেও মাহফিলে বসেছেন, তাদের ডবল ফায়দা, কথা ঠিক কিনা? স্ত্রীও পালো, আপনিও পালেন। অনেক লোক আছে হয়তো মাহফিলে বসতে পারেননি, বাড়িতে আছেন, তাদের ভাগ্য খারাপ। এখানে যারা এসেছেন, দাঁড়িয়ে হোক বসে হোক, তাদের পূর্বপুরুষ যারা কবরে গেছে আপনার কারণে তারা কবরে সওয়াব পেয়েছেন। যেরকম আল্লাহু আকবার। আসুন আমার ভাইরা, আমি অনেকক্ষণ ধরে কথা বললাম, অনেক আলেম ওলামা মুহাক্কিক ওলামায়ে কেরামগণ কথা বলেছেন। এই মাদ্রাসার জন্য আপনারা স্যাক্রিফাইস করবেন, ধান দেবেন, চাল দেবেন, টাকা দেবেন, পয়সা দেবেন। এই মাদ্রাসায় আপনাকে একদিন জাহান্নাম থেকে মুক্তি দিবে। যেরকম আল্লাহুম্মা আমিন।
এখানে রুস্তুম ভাই সহ, রহমত ভাই সহ যারা মুরব্বিনে কেরাম সভাপতি আছেন, অনেক লোক আমার কাছে বারবার ফোন করেছেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে প্যান্ডেলে যারা ছিলেন সকলকেই যেন আল্লাহ আরশে আজিমের নিচে জায়গা দেয়। জোরে কোন আমিন। টাকা চাইলেই মানুষ উঠে যায়। আমি তো আরো আধ ঘন্টা আগে টাকা চাইলাম, আরো মানুষ উঠে গেল। মানুষ খালি সুযোগ খোঁজে কখন টাকা চাবি, কথা ঠিক কিনা? এই কাম করা হয় না। মানে এখানে আগামী বছর সভা হবে, 4 মণ চাউলের পোলা দেওয়া হবে, পোলা পোলা না 10 এক মণ মাছ কেনা লাগবে, পোলা দিবেন, একজন উঠবে না। মানুষের খাবারও চায়, বুঝছেন, খাবারও চায়। কি কথা ঠিক কিনা? খাবার চায়, টাকা হয় সাধারণ মানুষ দিবি, টাকা দিবি, ওরা আনা খায়া দোয়া করে চলে দিবি, সুবিধা। আর ডেকোরেটর যারা আছে, এরকম মাইক মোটামুটি ভালো, কিন্তু এই যে হাজার হাজার যে বল লাগাচ্ছ তোমরা, এই বল না লাগে বড় বড় 350 টাকার বল পাওয়া যায় না, বা সাদা ভালো যে পাওয়ার আলা 32 ওয়াট, এরই মনে করো 10টা লাগালে আর এটি লাগালে 3টে, গোটা প্যান্ডেল দিন হয়ে যাবে। তোমরা ওটি বসে আছো তো, এটি থেকে বসে আমি কারু মুখ দেখে পাইনি কল যায়, সেই জন্য কষ্ট করে এই দুটো লাগাচ্ছি, আপাতত হামাগরক দেখুক। কেন কি কথা ঠিক কিনা? তাই এটা লাগাতে অনেকে মনে করতে যে হুজুর আবার এগুলো কাবরেজি করে কে। এখানে আলো যদি না হয় বুঝছেন, মানুষের সাথে কথা কয় মজা বাজার কে ভাই। তো এই জন্যে আপনারা যে লোকক মাইক আনবে করবেন, সেই লোকক ডেকোরেটর দিবেন, তাহলে ওরা এগুলা কাম করবে। লাইট হওয়া লাগবে, জেন তেন শোভা লাইট হওয়া লাগবে ফাইনে, কি হুজুর তাই না? মনে কর 32 ওয়াটের 3টে বড় বড় বাল্ব আছে, সাড়ে না এই 3টে না, এই চার্জ দিল ওই যে ওই চার্জের ওটি আলো দেখা যাচ্ছে, কিন্তু এটি নেই, ওর পাওয়ার ওই খালি ওটি চকচক করছে।
দুটো লাগতো, এটি নেই।
এই যত বাল্ব দিবি তত 20 টাকা করে ওরা পাবি।
আমি দিতে বলছিলাম কিন্তু কাম হয়নি, বিকালে বলছিলাম।
না ওনারা হয়তো পারেনি, আগামীতে তো প্যান্ডেলের সামিয়ানা 100 100 আছে। এ আপনি আসছেন, বসেন বসেন বসেন। এই মুরব্বী আমার সাথে কথা কথা মেলা। এই প্যান্ডেলের যে সামিয়ানা, এরকম সামিয়ানা রংপুরের কোনটি দেখিনি, সেই বেশটি কালার হয়ে গেছে। খালি না আলো যদি হলো নি জীবন শান্তি, কথা ঠিক কিনা? খুব ভালো মাইকও ভালো সার্ভিস দিতেছে, প্যান্ডেলও ভালো, সব ভালো, কিন্তু খালি না এই আলোর জন্যে না যাই হোক মানুষের মুখ দেখতে পারো না, আমি অনেক কষ্ট পানো, মনে কিছু করবেন না। মা বোনদের কাছে দোয়া চাই, আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ যেন আমাদের সকলকে কিয়ামতের ময়দানে এই প্যান্ডেল সহ যেন হাজির করে। যেরকম আমিন। সভাপতি সাহেব, মাদ্রাসার সভাপতি সাহেব, আপনি কিছু কবেন 2-1 মিনিট? ভাই কিছু কবেন? রুস্তুম ভাই, হুজুর কিছু কবেন?
দেন দোয়া করে দেন,
দোয়া করে দেবো ভাই।
মুসাফির মানুষ আমি দোয়া।
আল্লাহ।